সম্মানিত ভিউয়ার্স, আজকে মনটা বেশি একটা ভালো না, যে কোনো কারণে হোক মন মানসিকতাটা খুব খারাপ, অনেকটা বোরিং ফিল করতেছিলাম। তো ভাবলাম যে একটু মেন্টালি একটু রিফ্রেশ হয়ে আসি, তাই চলে আসলাম শারজা কর্নিশে। কর্নিশের ভিউটা দেখেন, রাতের ভিউটা, রাতের ভিউটা অনেক সুন্দর, অনেক মনোরম একটা দৃশ্য একদম কর্নিশে। আশা করি দুবাইতে যারা আছেন তারা হয়তো কর্মক্লান্তির মাঝ মাঝ মাঝখানে একটু মেন্টালি প্রশস্তির জন্য, শান্তির জন্য যখন যান্ত্রিক শহরে নিজেকে ক্লান্ত মনে করবেন তখন অবশ্যই একটু ঘুরতে আসবেন, আশা করি ভালো লাগবে। এই যে বিভিন্ন রাইডস সি বিচে, যে বাচ্চারা নৌকার মধ্যে খেলা করতেছে, এখান থেকে বোট পাওয়া যায়। এই বোটগুলা, এই যে বোটগুলা অনেকটা ভাড়াতে পাওয়া যায়। আমি আপনাকে জুম করে একটু দেখানোর চেষ্টা করছি। যারা এই বোটগুলা নিয়ে ঘুরতে যাবেন, একদম অল্প টাকা, পাঁচ টাকা ঘন্টা নিতে পারবেন। তো এখানে থেকেও কিছুটা দেশের স্বাদ ভোগ করা যায়। এই যে একটু জুম করে দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে, জানি না কতটুকু দেখাতে পারছি, তবে প্রচুর ঠান্ডা বাতাস, অনেকটা ঠান্ডা বাতাস। এই যে ওখানে এগুলো চলতেছে, বোটগুলো আসতেছে দেখেন, ওগুলোতে ভাড়া করে আপনি চড়তে পারবেন। এই যে রাতের ভিউগুলা, রাতের ভিউগুলো অনেক সুন্দর। আসলে এখানে আসলে সাগরের পাড়ে বসলে নিজের কষ্টগুলোকে কিছুটা হলেও ভুলে থাকা যায়। কর্মব্যস্ততার মাঝে, কর্মব্যস্ততার মাঝে যখন নিজেকে একদম আর ধরে রাখা যায় না, ঠিক তখনই চলে আসে। মাঝে মাঝে এখানে আসি, নিজেকে ফ্রেশ করার চেষ্টা করি, একটু নিজে ফ্রেশ হওয়ার চেষ্টা করি মানসিকভাবে। এই যে বাচ্চারা এখানে বাচ্চারা এখানে খেলাধুলা করতেছে, খুব সুন্দর একটা দৃশ্য, ভিউগুলো খুব সুন্দর। যে ভিউগুলো দেখলে রাতের আধারে নিজেকে খুলে পাওয়া খুঁজে পাওয়া যায়।
এটা হচ্ছে আপনার নৌকার ঘাট, যেটা বলি আমরা, আমরা যেটাকে নৌকার ঘাট বলি, যেখান থেকে এখান থেকে টিকিট নিয়ে যে নৌকাতে চড়ে, যে সিঁড়ি, এখান দিয়ে গিয়ে ওই নৌকাতে চড়তে হয়, এখান থেকে টিকিট নিতে হয়। এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট নেয়, এখান থেকে টিকিট নিচ্ছে সবাই, টিকিট নিয়ে যার যার নৌকাতে যাচ্ছে। এটা হচ্ছে রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টে ভোজন বিলাস যারা, তারা রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া করতেছে। আমি গরিব মানুষের অবশ্য আমার এই রেস্টুরেন্টে যাওয়ার মতন টাকা আমার পকেটে নাই, এটার জন্য আমি আফসোসও করি না। হাঁটতেছি, এই যে পানি, পানি, পানিতে সাগরের পাড়ে একটু হাঁটতেছি, পানি ঝিলমিল ঝিলমিল করতেছে, ভালো লাগতেছে একটু। বাতাসটা একটু ঠান্ডা, যেটা আমার জন্য ক্ষতিকর, ঠান্ডা জিনিসটা আমি সইতে পারি না। আমি নিশ্চিত যে একটু পর থেকে হয়তো নাকে পানি আসা শুরু হয়ে যাবে, নাক থেকে পানি ঝরবে, কাশি কাশিও হয়তো শুরু হইতে পারে। কিছু করার নেই, ভালো লাগতেছিল, আসলাম, ঘুরে গেলাম। হুট করে আসা, কোনো প্ল্যান প্রোগ্রাম নেই, প্ল্যান প্রোগ্রাম ছাড়াই আসা, নিজের মানে অস্বস্তি থেকে আসা, নিজেদেরকে একটু ফ্রেশ করার জন্য। পানির ফোয়ারা, পানির ফোয়ারাতে পানি উঠছে। সব মিলিয়ে পরিবেশটা মোটামুটি উপভোগ্য, উপভোগ করার মতন একটা পরিবেশ, খুব সুন্দরভাবে উপভোগ করা যায়। হুম, এগুলো এগুলো হচ্ছে বাচ্চাদের খেলনার গাড়ি। এগুলো এখান থেকে দুই টাকা ঘন্টা, মানে দুই দেড়হাম, দুই দেড়হাম এক ঘন্টার জন্য বাচ্চারা রেন্ট নিতে পারতেছে, বাচ্চারা রাইড করার জন্য নিজেরাই রাইড করতে পারে। হুম, যে এখানে যে বাচ্চারা খেলতেছে, বাচ্চারা খেলাধুলা করতেছে। এখানে অনেকটা মেলার মতন বসে, আমাদের গ্রামে যেটাকে মেলা বলে বা আমাদের দেশীয় ভাষায় যেটাকে মেলা বলে, এখানে একটা ফেস্টিভ্যাল হিসেবে পরিচিত। এটা ইংলিশ শব্দ। এই ফেস্টিভ্যালে বিভিন্ন স্টল আছে, বিভিন্ন স্টলগুলোতে বিভিন্ন মুখরোচক খাবার পাওয়া যায়। এখানে যেখানে বাচ্চাদের টয়েস বিক্রি করে, বিভিন্ন স্টল, এখানে ক্যাফেটেরিয়া, যেখানে শার্ট বিক্রি হচ্ছে বিভিন্ন, যে আমাদের দেশের হাওয়াই মিঠাই, দেশের হাওয়াই মিঠাই এটা হচ্ছে বিভিন্ন স্টল। এটা হচ্ছে আবায়া বিক্রি করে এখানে, বোরকা, বিভিন্ন রকম আবায়া। স্টলগুলো মোটামুটি সুন্দর।